জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা এই সমস্যাগুলায় আমাদের পরম বন্ধু হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল হচ্ছে ওয়ান অফ the safest ব্যথানাশক ওষুধ। তবে অনেক সময় দেখা যায় রোগীরা অ্যান্টিবায়োটিক খেতে ভয় পায় না, তবে ব্যথানাশক ওষুধগুলো খেতে ভয় পায়। তার কারণ হচ্ছে তারা ভাবে যে ব্যথানাশক ওষুধগুলো বা প্যারাসিটামল খেলে লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। আসলে কি এমনটা হয় কিনা সেটাই জানবো আজকের এই ভিডিওতে। So watch this video till the end. Paracetamol হচ্ছে একটা ওটিসি মেডিসিন, অর্থাৎ আপনি প্রেসক্রিপশন ছাড়াই ফার্মেসিতে গিয়ে এই ওষুধটা কিনতে পারবেন। বোঝাই যাচ্ছে যে এটা একটা সেফ মেডিসিন। তবে হ্যাঁ, প্যারাসিটামল লিভার টক্সিসিটি বা লিভার ড্যামেজ ঘটাতে পারে। কখন? কেউ যদি একসাথে অনেকগুলো প্যারাসিটামল খেয়ে ফেলে, অর্থাৎ প্যারাসিটামলের ওভারডোজ হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে লিভার ড্যামেজ হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, কতটুকু প্যারাসিটামল খাওয়া নিরাপদ বা কতটুকু একদিনে প্যারাসিটামল খাওয়া যাবে? প্রাপ্তবয়স্কদের জন্য চার থেকে ছয় ঘন্টার মধ্যে তারা ছশো পঞ্চাশ মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম পর্যন্ত প্যারাসিটামল খেতে পারবেন। অর্থাৎ চব্বিশ ঘন্টায় তারা চার হাজার মিলিগ্রামের বেশি প্যারাসিটামল কোনোভাবেই খেতে পারবেন না বা চার গ্রামের বেশি খেতে পারবেন না। অর্থাৎ যদি পাঁচশো মিলিগ্রামের প্যারাসিটামলগুলো হয়, সেক্ষেত্রে একদিনে আটটা ট্যাবলেটের বেশি খাওয়া যাবে না। আর বাচ্চাদের ক্ষেত্রে চার থেকে ছয় ঘন্টায় পনেরো থেকে বিশ মিলিগ্রাম এবং চব্বিশ ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর মিলিগ্রামের বেশি প্যারাসিটামল খাওয়া যাবে না। তবে অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে প্যারাসিটামল খাওয়ানোর সময় ডাক্তারদের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। অর্থাৎ বোঝা গেল প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কোনোভাবেই চব্বিশ ঘন্টার মধ্যে চার গ্রামের বেশি প্যারাসিটামল দেওয়া যাবে না। উদাহরণ হিসেবে যদি বলি, একজন ব্যক্তি চব্বিশ ঘন্টায় আট গ্রাম প্যারাসিটামল খেয়ে ফেললো, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে অবশ্যই লিভার ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে। According to American Association of Poison Control Center, কেউ যদি চব্বিশ ঘন্টায় আট গ্রাম প্যারাসিটামল বা তার বেশি প্যারাসিটামল খেয়ে থাকে, তখন অবশ্যই তাকে হসপিটালের ইমার্জেন্সি ডিপার্টমেন্টে নিয়ে যেতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে অধিক পরিমাণ প্যারাসিটামল একসাথে খেলে কেন লিভার ড্যামেজ হয়ে যায়? আমরা যখন প্যারাসিটামল খাই তখন সেটা আমাদের পরিপাকতন্ত্র থেকে রক্তে যায়, তারপর আমাদের লিভারে যায়। লিভারে প্যারাসিটামল মেটাবোলাইজড হয়ে, অর্থাৎ বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে নব্বই পার্সেন্ট কিডনি হয়ে মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। বাকি দুই পার্সেন্ট বিভিন্ন কোনো চেঞ্জ ছাড়াই দেহ থেকে বের হয়ে যায়। আর বাকি যে অবশিষ্ট অংশ রয়েছে সেটা পরিবর্তিত হয়ে তৈরি করে ন্যাপকিউ। এই ন্যাপকিউটাই মূলত আমাদের লিভারের জন্য ক্ষতিকর। তো আমাদের লিভারে থাকে গ্লুটাথায়ন, যেটা ন্যাপকিউর সাথে যুক্ত হয়ে ন্যাপকিউটাকে দেহ থেকে বের করে দেয় মূত্রের মাধ্যমে। কিন্তু কেউ যদি একসাথে অনেকগুলো প্যারাসিটামল খেয়ে ফেলে, তখন সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে অনেক বেশি ন্যাপকিউ তৈরি হবে মেটাবলিজমের মাধ্যমে। তো সে এত পরিমাণ ন্যাপকিউটাকে নিউট্রালাইজ করার জন্য পর্যাপ্ত পরিমাণ গ্লুটাথায়ন আমাদের লিভারে থাকে না, যার কারণে ন্যাপকিউর পরিমাণ অনেক বেশি বেড়ে যায় এবং সেটা আমাদের লিভারের যে সেল রয়েছে, অর্থাৎ হেপাটোসাইট, সেই কোষগুলোকে ধ্বংস করে ফেলে। তখন আমাদের লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। তাই একসাথে অনেক বেশি প্যারাসিটামল খাওয়া কোনোভাবেই যাবে না।
তবে এই ক্ষেত্রে অ্যান্টিডোট রয়েছে। কেউ যদি প্যারাসিটামল ওভারডোজ খেয়ে ফেলেন তখন সেই ক্ষেত্রে একটা অ্যান্টিডোট নাম হচ্ছে এন অ্যাসিটাইল সিস্টিন। সেটা ট্যাবলেট আকারে পাওয়া যায়, আবার ইনজেকশন আকারে পাওয়া যায়। এটা যদি আট ঘন্টার মধ্যে ওই রোগীকে দেওয়া যায় তখন সুস্থ হওয়ার চান্স খুব বেশি পেয়ে যায়। আরেকটা প্রসেস আছে যে গ্যাস্ট্রিক ল্যাভেজ। আমরা ছোটোবেলায় যখন বাংলা মুভিতে দেখতাম যে নায়িকা বিষ খেয়ে ফেলতো নায়কের জন্য, তারপর একটা স্পেশাল প্রসেসের মাধ্যমে পাকস্থলী থেকে ওই বিষটা বের করা হতো, সেটাই হচ্ছে গ্যাস্ট্রিক ল্যাভেজ। এভাবে যদি আমাদের কেউ ওভারডোজ খেয়ে ফেলে প্যারাসিটামলে, সেভাবে গ্যাস্ট্রিক ল্যাভেজের মাধ্যমে বের করা যায়। আবার খুব দ্রুত হসপিটালে নিতে পারলে আবার অ্যাক্টিভেটেড চারকোল, সেটা দিয়েও আমাদের ট্রিটমেন্ট সম্ভব। তো অবশ্যই প্যারাসিটামল খাওয়ার ব্যাপারে সচেতন থাকতে হবে এবং কেউ যদি কারো যদি প্রয়োজনে দীর্ঘদিন ধরে প্যারাসিটামল খেতে হয় তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো প্যারাসিটামল বা যে কোনো ওষুধের ব্যাপারে সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।